আপনার কাছে জানতে চাই যে আপনি মনোনয়ন পাওয়ার কতটা আশাবাদী আর মনোনয়ন পেলে এলাকার জন্য কি কি কাজ করবেন?
আমি 1981 সালে কলেজে ভর্তি হওয়ার পর থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত। তারপর থেকে রাজশাহী ইউনিভার্সিটি ছাত্রদল করেছি, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলাম, রাজশাহী জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম 7 বছর, রাজশাহী জেলা বিএনপির সহ সভাপতি ছিলাম 3 বছর, তারপরে জেলা শ্রমিক দলের সভাপতি 8 বছর ধরে আছি এখন পর্যন্ত। আমার রাজনৈতিক জীবনে এরশাদ বিরোধী আন্দোলন থেকে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন পর্যন্ত আমি 10 বার কারাবরণ করেছি এবং এই সর্বশেষ হাসিনা বিরোধী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমি 3 বার কারাবরণ করেছি। আর আমার জনাব তারেক রহমান সাহেব মনোনয়নের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া ঘোষণা করেছেন, যে যার মামলা থাকবে, যার ট্যাগ থাকবে, যার মানুষের সাথে সম্পর্ক থাকবে, যার এলাকায় অবস্থান থাকবে, জনগণের জনসম্পৃক্ততা থাকবে, যার বিরুদ্ধে চাঁদাবাজির কোনো অভিযোগ থাকবে না।
আপনি ত্যাগের কথা বলছেন, কিন্তু কি কি করবেন এলাকার জন্য?
আমি নির্বাচিত হলে সর্বপ্রথম আমার পুঠিয়া দুর্গাপুরের সমস্যা, বেকার সমস্যা সর্বপ্রধান। এই বেকার সমস্যার সমাধানে আমি নানাবিধ উদ্যোগ গ্রহণ করব। তার ভিতরে পুঠিয়া রাজবাড়িকে এবং এই পুঠিয়া রাজবাড়িকে এশিয়ার মধ্যে অন্যতম একটা পর্যটন ক্ষেত্রে রূপদান করার চেষ্টা করব, যেখানে অনেক বেকার সমস্যার সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আমাদের এলাকার কিছু রাস্তাঘাট আছে যেগুলা অনুন্নত এবং চলাচলের অযোগ্য, এবং বানেশ্বরের হাট এবং দুর্গাপুরের হাট, যখন হাটের দিন মানুষ 2 ঘন্টা 1 ঘন্টা যানজট থাকে, এই হাটে যেন যানজট না থাকে সেই জন্য এই হাটের জায়গাগুলোতে 4 লেন রাস্তা বা 6 লেন রাস্তার একটা ব্যবস্থা করা, এইটা আমি একটা প্রায়োরিটি দেবো, গুরুত্ব দেবো, যাতে করে জরুরি ভিত্তিতে রোগী বা অন্য পরিবহন যেন এই নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। এইটা আমি আমার ক্ষেত্রে আমি সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ রুকুনুজ্জামান আলম। মাহবুবা হাবিবার কাছে আসতে চাই, আপনি মনোনয়ন পাওয়ার বিষয়ে কতটা আশাবাদী? এবং বিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি রাজশাহী ৫ আসনে। পরবর্তী খবর
স্লোগান, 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 একজন স্লোগান ধরেন, সবাই স্লোগান দেন।
সঙ্গে সবাই। প্রতীক আছে,
প্রতীক আছে, রহমানের প্রতীক আছে, কোন সে প্রতীক? আরেক জোরে হাবিব বাবা, আলম ভাই, চারিদিকে রুয়া পিঠিতে পুঠিয়াতে, দুর্গাপুরে, আরেক জোরে মায়ের কাছে, বাবার কাছে, হাসি মুখে জিতবে এবার পুঠিয়াতে, দুর্গাপুরে।